আজান হল। ছাড় আরামের বিছানা, যারা আছে কবর শুয়ে তাদের তো রাত পোহাই না, ফজরের আজান হল। ছাড় ফুলের বিছানা, যারা আছে কবর শুয়ে তাদের তো রাত পোহাই না, বাড়ি বাড়ি কর রে বান্দাম, এ বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির তলে সেই বাড়ি তো তোমার হয়। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, ওপর দিকে তাকিয়া দেখো শুধু বাঁশের ছাদখানা, এমন কষ্ট দিবে রে তোমায় এ ঘরের ভিতরে, এমন কষ্ট দিবে রে তোমায় এ ঘরের ভিতরে গলা ফেটে রক্ত ঝরবে, চিৎকারের ওই চোটেতে। বাড়ে বাড়ে কর রে বান্দা, এ বাড়ে তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির তলে সেই বাড়ি তো তোমার হয়। ভাইজান, আপনাদের এই দেশের একটা দৃশ্য দেখনো আর সভাটার দৃশ্য দেখছি, দেখার পরে একটা কবিতা আপনাদেরকে শোনাই, একটা কবিতা শোনাই, তারপরে আমার বায়ানের দিকে যাব। তো আমার মাইকম্যান ভাইকে বলছি যে একটু বুঝতে পারছেন লাগছে আওয়াজটা আমার ভারী হয়েছে, রাতটা গভীর হয়েছে তো, আর এরা খিলালছে খুব বড় এক এক কুইন্টাল ওজনের মুরগা, যার কারণে একটু ভারী লাগছে, মানে আওয়াজটা বুঝতে পারছি। ভোরে ভোরে জালসা দেশে হতে দেখা যায়, ভোরে ভোরে জালসা দেশে হতে দেখা যায়, কেউ তো বসে ভাষণ শোনে, কেউ তো ভাষণ দেয়, কোরআন হাদিস কথা কত পরিবেশন হয়, মুমিন লোকের দিলে লাগে শয়তান দূরে হয়। অনেক লোকে দেখি আবার দোকানেতে ঘুরে, ওয়াজ মাহফিল হতে তারা দূরে থাকে সরে, ক্ষণে মিষ্টি ক্ষণে চা ক্ষণে পান খাই, বিড়ি সিগারেটের ধোঁয়ায় সঞ্জল জেলে দায়, মাংস ভাত খাবার জন্য ফিকির আবার করে, বেড়া টাটি ভেঙে তারা ঢোকে ভান্ডার ঘরে, খাওয়া দাওয়া হলে তারা বাড়ি চলে তাদের ভাগ্যে হেদায়াত জোটা বড় দায়। আরো একটি লজ্জার কথা শোনেন কবিতায়, ভালো ভালো মাংস পেরাই খাজিন্দারে খাই। বাপ, আপনাদের দিকে জলসাতে এই হোটেল ফোটেল হয় গরু মানে মানুষকে খাওয়ার জন্য, খাওয়ান দাওয়ানোর লেগে হোটেল হয়? আপনাদের দিকে হয়। তাহলে আপনাদের দেশের লোক মনে হয় ওই যারা হোটেলে কমিটির লোকই কাজ করে, লোকজনকে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করে। কিছু কিছু জায়গাতে এরকম আছে, এমন কিরপিন লোক আছে কমিটির মধ্যে, ও চাঁদা দিবে না মাদ্রাসায়, আর কোন রকম যদি ও টাইনা টুইনা চাঁদা দেয় তো পাঁচশোটা টাকা দিবে। আর ও যে পাঁচশোটা টাকা দিবে তো ফের ও চাল্লা কি করে, টাকাটা কেমন করে উঠাইতে হবে ও বুদ্ধি লাগিয়ে দিবে। ও সেক্রেটারি ক্যাশিয়ারকে বলবে, ভাই আমাকে একটু আমার কাজের ব্যবস্থাটা, আমাকে তো কাজ করতে হবে, তো আমাকে ওই ভান্ডারিতে কাজটা আমার দিয়েন। ও ভান্ডারিতে কাজ নিবে। এইবারকার সকাল থেকে লিয়া দুপুর থেকে লিয়া আর ফজর অবধি ও কিন্তু খাবার খেবে। কয়বার? খুব কম করে খেলো, পাঁচ থেকে ছবার খেবে। ও দিয়েছে কত টাকা? পাঁচশো টাকা। খাইবে কয়বার? ছবার। টিকিট কত করে? একশো টাকা করে। এইবারকার মাদ্রাসার লাভ কতটা করলে ও বলেন তো? একশো টাকা ঘটা করলে। দিয়েছে পাঁচশো, আর ফের খাইলে ও ছবার, আর প্রত্যেক টিকিটে একশো করে। তারপরে ওর জি ভরেনি, ও ফের ফাউ লিবে। দেখবেন কেমন করে ফাউটা দেখাই আপনাকে। আরো একটি লজ্জার কথা শোনেন কবিতায়, ভালো ভালো মাংস পেরাই খাজিন্দারে খাই, তারা বসে মিলে জুলে কয়েক দফা খায়, আর বাটির বাটি মাংস আবার চুরি কইরা নাই। কেমন করে করে চুরি, কেমন করে করে চুরি শোনেন বন্ধুগণ, একে একে বলি আমি শোনেন দিয়া মন। পায়খানাতে যাব বইলা লোটা হাতে নিল, পায়খানাতে যাব বইলা লোটা হাতে নিল, পানি না ভরি আই লোটাই মাংস ভইরা নিল। তারাই যদি এসব করবে মেহমান খাবে কি? তাদের ওপর শত ধিকি আর শত ছি। লোটাতে করে, ওই প্লাস্টিকের লোটাতে করে পানি খিলেছে সবকে। তো ওই লোকটা যদি ছবার খায় তো ওর ইঞ্জিল কেমন হতে পারে? ও লাস্টের সময় ও ধড়ফড় করে বাড়িতে হোটেল থেকে বাইরে যদি পালাইছে তো ফের ও লাভ করে পালাইছে। কমিটির লোককে কইছে, ভান্ডারির মালিককে, ভাই একটু আমি তাড়াতাড়ি আসছি, একটু বারাত সেরে আসি, ও পায়খানাতে যাব বলে বাহারাইল, আর পানি না ভরিয়াই লোটায় মাংস ভরে নিল। যদি এরাই এরকম করবে তাহলে মেহমান খাবে কি? যারা বসে জালসা শুনে, যারা বসে জালসা শুনে তারাই দান দেয়, তাদের ভাগ্যে ডাল ভাত জোটা বড় দায়। আমানতের খিয়ানত মোনাফেকের কাম, বলে গেলেন রাসূলুল্লাহ হাদিসে প্রমাণ। হইল বাপজান।